আম্মা জান আয়েশা বুঝতে পারলেন না। নতুন নতুন ইসলাম গ্রহণ করেছেন, নতুন নতুন ইসলাম, নতুন নতুন হুকুম এসেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বুঝতে পারলেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এলেন, তখন আল্লাহর রাসূলকে আম্মা জান আয়েশা বলে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার নিকটে একজন ইহুদি মহিলা এসেছিল, আমার নিকটে একজন ইহুদি মহিলা এসেছিল। রাসূলুল্লাহ, আমাকে বলেছে, আয়েশা রে, আল্লাহ যেন তোমাকে কবরের আযাব থেকে এবং দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ যেন তোমাকে রক্ষা করে। আল্লাহর রাসূল বললেন, আয়েশা রে, আযাবুল কবরে হক, আয়েশা রে, কবরের আযাব হচ্ছে সত্য। এরপরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, এরপর থেকে যখনই আল্লাহ রাসূলকে যখনই আমি সালাত আদায় করতে দেখেছি, যখনই নামাজ পড়তে দেখেছি, তখনই আল্লাহ রাসূলকে কবরের আযাব থেকে পরিত্রাণ চাইতে দেখেছি এবং দাজ্জালের ফিতনা হতে আল্লাহ রাসূলকে পরিত্রাণ চাইতে দেখেছি।
আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুলকে যখন আমি নামাজ পড়তে দেখেছি, তখনই কবরের আযাব থেকে এবং সে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আল্লাহ রসুল পানাহ চাইতেন। আল্লাহ রসুল প্রতি নামাজে আল্লাহ রসুল সেই কবরের আযাব থেকে এবং দাজ্জালের ফিতনা থেকে তাহলে হাদিসটা কি শিক্ষা পাচ্ছি?
পরিত্রাণ চাইতেন।
আমাদেরকে প্রতি নামাজে আমাদেরকে সে কবরের আযাব থেকে এবং দাজ্জালের ফিতনা থেকে, সে যতগুলো ফিতনা আছে, এই সমস্ত ফিতনা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে পরিত্রাণ চাইতে হবে। আল্লাহর নিকটে আমাদেরকে সে ক্ষমা চাইতে হবে,
মাফ চাইতে হবে, প্রার্থনা করতে হবে,
ইস্তেগফার চাইতে হবে। তাহলে আমরা ইহকালে কামিয়াব, পরকালে কামিয়াব হয়ে যাব। আমাদের কোনো চিন্তা হবে না। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নাজ্জার গর্তের পাশ দিয়ে
খচ্চরের উপরে, গাধার উপরে করে, সওয়ারিতে করে আল্লাহ রাসূল অতিক্রম করছিলেন।
বুঝতে পারছেন? নাজ্জার গর্তের পাশ দিয়ে আল্লাহ রসুল যাচ্ছিলেন খচ্চরের উপরে চেপে, মানে গাধার উপরে চেপে আল্লাহ রসুল
অতিক্রম করছিলেন।
যখন সেই বাগানে আল্লাহ রসুল পৌঁছালেন, তখন সে খচ্চরটা, সে গাধাটা লাফিয়ে উঠলো, এমনকি যে আল্লাহ রসুল যে গাধার উপর থেকে যেন পড়ে যাবে। এমন সময় আল্লাহ রসুল ডানে বা বামে তাকিয়ে দেখলেন, পাঁচটি কিংবা ছয়টি আল্লাহ রসুল বলছেন, তাদের কবরের শাস্তি
কবর দেখতে পেলেন। হয়েছে।